Hello everyone, welcome and welcome back to my channel. তোমাদের সাথে আজকে আমি 25শে ডিসেম্বরের ব্লগ শেয়ার করছি। হ্যাঁ গাইজ, আমি এতটাই লেটে সব কিছু শেয়ার করি তোমাদের সাথে, ভিডিও তো করি বাট আপলোড করা হয় না। তো প্রতি বছরই 25শে ডিসেম্বরের দিন সন্ধেবেলা আমরা এখানে আসি। জায়গাটার নাম হলো মগরা, মছলন্দপুরের অনেকটাই কাছাকাছি একটা এরিয়া। এখানে রাস্তার ওপর দিয়ে দুই ধারে দোকান বসে ক্রিসমাসের দিন। আর এখানে অ্যাকচুয়ালি একদিনেরই মেলাটা হয়, ক্রিসমাসের মেলা। এখানে আমি আসি, আমার খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা কি, এই দিনটাতে না সবাইকে চার্চে ঢুকতে দেয়, আর চার্চে আমার ঢুকতে ভীষণই ভালো লাগে। বাট বছরের কোনো সময় কেউ এখানে অ্যালাউ করে না, শুধুমাত্র একদিনই এই চার্চে অ্যালাউ করে। তো এটা হলো আমাদের শান্তিরানী গির্জা। আর আমি তো ভীষণ এক্সাইটেড এখন চার্চের ভেতরে যাওয়ার জন্য। আর এখানে না ভীষণ ভিড় হয়, যত রাত বাড়ে তত ভিড় বাড়ে। স্পেশালি এখানকার খাবার দাবারগুলো, আমি তো এত বছর ধরে আসছি, আমি জানি প্রত্যেকটা খাবারই একদম পুরো ফ্রেশ, মানে কোনো রকম বাসি পচা এরকম কোনো কিছুই না, একদম ফ্রেশ খাবার। তো চার্চের ভেতরে ঢুকে এত সুন্দর করে ডেকোরেশন প্রতি বছরই করা থাকে, এবছরও সেম করা ছিল, আমার ভীষণ ভালো লাগলো। বাট এবছর একটু ভিডিও করলাম, বেশি কিছু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে পারিনি, কারণ চার্চের ভেতরে সেইভাবে কথা বলা অ্যালাউ না। 25শে ডিসেম্বরের দিন আমার দু জায়গায় পিকনিক ছিল। সকালবেলা ছিল মেকআপ আর্টিস্টদের সাথে পিকনিক, আর রাত্রেবেলা ছিল ফ্যামিলির সাথে পিকনিক। তো ওখানে তেমন কিছু খাওয়া দাওয়া করিনি, শুধুমাত্র জিলাপি খেয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি পিকনিক অনেক আগে স্টার্ট হয়ে গিয়েছে, আর অনেক রান্নাবান্নাও হয়ে গেছে। লাস্ট একটুখানি রান্না বাকি আছে, খিচুড়িটা তখন হচ্ছে। বাড়িতে অ্যাকচুয়ালি পিকনিকের মেনু ছিল খিচুড়ি আর ডিম ভাজা আর একটা চচ্চড়ি। তো এখানে একদম পুকুর ধারে আমরা পিকনিক করতে এসেছি, আর লাইট মেরে পুকুরের জলটা দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু হয়নি। তো ওই যে রান্না করছে বদ্দা। আচ্ছা, তোমরা কি কেউ কোনোদিনও ডিম খিচুড়ি পিকনিক করেছো? যদি কোনোদিনও ডিম খিচুড়ি পিকনিক তোমরাও করে থাকো, কমেন্টে একটা হাই লিখে যেও প্লিজ। তো আমাদের এখানের মেনু ডিম খিচুড়ি। সাইডে অনেক রকমের গান চলছিল, সেই জন্য আমি রিয়েল ক্লিপটা আপলোড করতে পারিনি, ভয়েস ওভার করতে হচ্ছে আমাকে। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো কতটা টায়ার্ড। তো তাড়াতাড়ি করে খেতে বসে গেলাম, আর অল্প করে খেয়ে নিলাম, কারণ এত সকাল থেকে হুড়োহুড়ি গিয়েছে, আর তো খেতেই পাচ্ছিলাম না। সো আমার এই ছোটোখাটো পুচকু মতো ভ্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে যেও।